কবি বিশ্বাস মিলির অনবদ্য একটি কবিতা, আমি হারিয়ে ফেলেছি সেই ঘষা ঝিনুক। কাঁচা আমের খোসা ছাড়ানোর জন্য ঝিনুক ঘষে ঘষে যে ধারালো যন্ত্রটা বানিয়েছিলাম সেটা খুঁজে পাচ্ছি না। চিন্তাহীন খেলার গনগনে দুপুর, আমের আটির বাঁশিটা ফিরে পেতে চাই, ফিরে পেতে চাই। আশঙ্কা ভরা এই দিনগুলো চাচ্ছি না। আমি ফিরে চাই ডাঙ্গুলি বিকেল, কিতকিত সকাল তারে। চাই ডুব সাঁতার দুপুর, ধূপ পোড়া সন্ধ্যাটা, প্রদীপ জ্বালা। ফিরে পেতে চাই বেতফল, আমজুম, মামাকলা, নোয়াইল, কাঁচা মিঠে আম। ফিরে চাই সরাই বোনা বৈচির মালা। ফিরে চাই খাল সেচে মাছ ধরা, সেই লেশ লেশ লাগানো বল, গোল্লাছুট, বুড়িছি, কানামাছি, বুড়ির ঘর পোড়ানোর মজা। ফিরে চাই দুর্গাপূজার আড়ং, সরস্বতী পুজোর দইয়ের হাড়ি, নিমকি, বিস্কুট, হজমি, চাটনির সা, ভুনভুনি, মুরালি গজা। ফিরে চাই প্রত্যেকের বাড়ি থেকে আনা চাল, আলু, ডিমের বনভোজন, শীতের রাতের খেজুরের রস দিয়ে সিন্নি রান্না। ফিরে চাই বাবার শাসন, মায়ের মিঠে মাখা চর, ভাত না খাবার বায়না, লাল জুতো না পেয়ে মাকে ধরে চাপা কান্না। ফিরে চাই, ফিরে চাই শেষ চৈত্রের অষ্টক গান, হেরিকেন জেলে পুঁথি পাঠ, ম্যান্টেনওয়ালা হ্যাজার জ্বালিয়ে মাইক বাজিয়ে বিয়ের অনুষ্ঠান। ফিরে চাই, ফিরে চাই গ্রীষ্মের দুপুরে নদীর বুকে ঘন্টা তিনেক স্নান, বর্ষায় জল কাদা মেখে ভূত হওয়া ফুটবল খেলা, বসন্তে কোকিলের গান। ফিরে পেতে চাই স্কুলে হেড স্যারের বেতের ভয়, নীল ডাউন সাজা, দুটো করে আঙুল দিয়ে ছুঁয়ে আড়ি এবং ভাব, স্ট্যাচু খেলার দিন।
এ সময় প্রতারণার, এ সময় মন ভেঙে দেয়া খেলার, এ সময় আশঙ্কার, দুশ্চিন্তার। এগুলো চাই না, এগুলো চাই না। কেউ কেউ সে শৈশবটা ফিরিয়ে দিন তো, কেউ সে শৈশবটা ফিরিয়ে দিন, ফিরিয়ে দিন। নমস্কার।